India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন, আমি কিন্তু এখন একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু আজকেই মর্নিংয়ে পাওয়া গেছে। চলুন দেখে নিই নিউজটা কি এবং তার সাথে সাথে ওই নিউজের বেসিসে কোন কোন কোম্পানিগুলো ভালো পারফরমেন্স করতে পারে সেই জিনিসটা নিয়েও আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, তাহলে কিন্তু ডিটেলসে জিনিসটা বুঝতে পারবেন। দেখুন, টাইমটা দেখলে দেখতে পারবেন যে আঠাশে মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের দিনে মর্নিংয়ে মার্কেট খোলার আগে কিন্তু নিউজটা পাওয়া যাচ্ছে। নিউজটা কি? নিউজটা হচ্ছে এটাই যে ইন্ডিয়া can easily হচ্ছে পাঁচশো গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি টার্গেট দু হাজার তিরিশের মধ্যে কিন্তু পূর্ণ করতে পারবে। মেগাওয়াট বলছি না কিন্তু, গিগাওয়াট। দেখুন, আমরা সবাই প্রায় কম বেশি জানি যে গভর্নমেন্ট কিন্তু আস্তে আস্তে রিনিউয়েবল এনার্জি থেকেই পাওয়ার জেনারেশনের কথা বলছে এবং সেইভাবেই কিন্তু কাজ করছে। শুধু গভর্নমেন্টের পিএসইউ কোম্পানিগুলো নয়, প্রাইভেট প্লেয়ারগুলো কিন্তু সেভাবেই কাজ করছে এবং দ্রুত কাজ করার চেষ্টা করছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে India can easily surpass the পাঁচশো gigawatt renewable energy target before দু হাজার তিরিশ। এটা বলছে কে? Senior official said on Wednesday. দেখুন, তার পাশাপাশি যদি আরেকটা জিনিস পাওয়া যাচ্ছে কি, যে Ministry and New and Renewable Energy additional secretary কে সন্দীপ জৈন, ইনি কি বলছে? ইনি বলছে যে India has fourth largest installation capacity for renewable energy. মানে বুঝতে পারছেন যে ইন্ডিয়া কিন্তু fourth largest installed capacity of renewable energy, মানে রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে এরকম ওয়ার্ল্ডের মধ্যে ফোর্থ লার্জেস্ট হচ্ছে কান্ট্রি হতে চলেছে, হতে চলেছে না, ফোর্থ লার্জেস্ট কান্ট্রি। তাহলে বুঝতে পারছেন তো যে ভারত কীভাবে রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে এবং যে টার্গেটটা রেখেছে সেটা কিন্তু পূরণ করার জন্যে সরকারি বলুন, অর্থাৎ পিএসইউ কোম্পানি বলুন বা আপনি প্রাইভেট কোম্পানিগুলো বলুন, কাজ করছে। তার জন্যই কিন্তু এই ইজিলি কথাটা ব্যবহার করছে। তো স্যার, এটা আরেকটা যে সত্যিকারী ঘটনা যে কি, যে ভবিষ্যতে কিন্তু আস্তে আস্তে এনার্জির চাহিদা আরও বাড়বে, কারণ এখন কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস গুটি কয়েক চলছে, আস্তে আস্তে ইলেকট্রিক ভেহিকেলস বা বাড়বে এবং আস্তে আস্তে যত ভারত আরও ডেভেলপমেন্ট করবে তত কিন্তু এনার্জির রিকোয়ারমেন্ট আরও বেশি পড়বে। তো তার জন্যে কিন্তু আরও ভালো মতন কাজ করতে হবে রিনিউয়েবল এনার্জিকে নিয়ে। তো স্যার, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রিনিউয়েবল এনার্জি যতগুলো নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ সেই সব কোম্পানিগুলোর মধ্যে কিন্তু টাকা ছাপানোর ভালো অপরচুনিটি অলরেডি ক্রিয়েট হয়ে রয়েছে। আপনি চোখ বন্ধ করে সেই সব কোম্পানিগুলো কিন্তু দশ থেকে পনেরো বছর কুড়ি বছর হোল্ড করতে পারবেন আপনার স্বপ্ন পূরণের জন্য।
কারণ গভর্নমেন্ট কিন্তু এই রিনিউয়েবল এনার্জির ওপরই জোর দিয়েছে। তো আপাতত দু হাজার তিরিশ পর্যন্ত যে টার্গেট রেখেছে সেই টার্গেট ফুলফিল করতে গেলে কিন্তু সেই কোম্পানিগুলোকে ব্যাপক কাজ করতে হবে, আর ব্যাপক কাজ করতে গেলে কিন্তু কোম্পানিগুলো ভালো একটা প্রফিট জেনারেট করবে, রেভিনিউ জেনারেট করবে। তো সেই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। চলুন আমরা দেখে নিই রিনিউয়েবল সেক্টরে কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। অ্যাট ফার্স্ট যদি বেস্ট প্লেয়ার বলেন তাহলে হচ্ছে টাটা পাওয়ার। এই কোম্পানিটা হচ্ছে প্রাইভেট প্লেয়ারদের মধ্যে বেস্ট প্লেয়ার বলতে পারেন। আজকে কোম্পানিটা দু পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরের কোম্পানিটা একশো পনেরো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে চারশো ছত্রিশ পার্সেন্ট। অরিজিনালি যদি আমরা দু হাজার কুড়ি থেকে দেখি, যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে, সেটা দেখলে দেখা যাবে কিন্তু প্রায় বারোশো তেরোশো পার্সেন্ট কিন্তু রিটার্ন কোম্পানিটা এই টাইম পিরিয়ডে বানিয়ে দিয়েছে। আমি কিন্তু এখানে এগারোশো ছিয়াত্তর, তো বারোশো তেরোশো মতন কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছি দু হাজার কুড়ির পর থেকে। তো এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে। আপনি যদি মনে করেন রিনিউয়েবল সেক্টর ভালো করবে, তাহলে এই কোম্পানিটা হচ্ছে বেস্ট কোম্পানি। সেকেন্ড যে কোম্পানিটা প্রাইভেট প্লেয়ারের মধ্যে যদি বলেন তাহলে কিন্তু হচ্ছে গিয়ে কি Torrent পাওয়ার। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। আজকে যদিও বা তিন পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখেছে, তবে আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা এক বছরে কত ওয়ান সিক্সটি নাইন পার্সেন্ট, পাঁচ বছরে কত, পাঁচ বছরে কিন্তু চারশো চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন রিনিউয়েবল এনার্জির কথা মাথায় রেখে। তিন নম্বর কোন কোম্পানি? তিন নম্বর কোম্পানি হচ্ছে আদানি পাওয়ার। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে আদানি পাওয়ার কিন্তু তিন পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এই কোম্পানিটা রিটার্ন দেখি, এক বছরের কোম্পানিটা দুশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরের কোম্পানিটা কিন্তু হাজার পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো রিনিউয়েবল সেক্টরে কিন্তু এই কোম্পানিটাও একটা ভালো প্লেয়ার, যেটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কিন্তু কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে মার্কেটে সেই নিয়ে আলোচনা করছি, নিউজ পাওয়া গেছে তো, এবং সেই সেক্টরে যেসব কোম্পানিগুলো ভালো সেই সব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করছি। তো আপনারা কিন্তু অ্যানালাইসিস করে নিজেদের নিজেরা অ্যানালাইসিস করবেন এবং তারপরে গিয়ে কিন্তু এই কোম্পানিগুলো বাই করবেন বা সেল করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে গিয়ে করবেন। কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, আমি আপনাকে কিন্তু বা আপনাদেরকে কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট স্টকগুলো নিয়ে আলোচনা করছি আপনাদের রাডারে রাখার জন্য। তারপরে যদি যেন কোনো কোম্পানি রাডারে রাখতে পারেন তাহলে Jsw energy. আজকের দিনে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু তিন পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে এক বছরে প্রায় একশো চল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তাহলে দেখতে পারলেন যে রিনিউয়াল সেক্টরে যতগুলো কোম্পানি আছে ততগুলো কোম্পানি কিন্তু এক বছরে একশো পার্সেন্টের উপরেই কিন্তু রিটার্ন দিয়েছে, যতগুলো এখনও পর্যন্ত আলোচনা করলাম। কেন দিয়েছে? কারণ কোম্পানিগুলোর বিজনেসের কিন্তু ব্যাপক একটা গ্রোথের সম্ভাবনা আছে, কারণ গভর্নমেন্ট সেই দিকে এগোচ্ছে, সারা ওয়ার্ল্ড কিন্তু সেই দিকে এগোচ্ছে। দেখুন এই কোম্পানিটা যদি আমরা পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে ছয়শো চৌত্রিশ পার্সেন্ট কেন দিয়েছে? কারণ এই কোম্পানিটা রিনিউয়াল এনার্জি নিয়ে কিন্তু কাজ করছে।
চলুন আমরা লার্জ ক্যাপ দেখলাম, এবার দুটো স্মল ক্যাপও দেখে নিই। দেখুন, যদি স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি বলেন তাহলে হচ্ছে কেপিআই গ্রিন এনার্জি। কোম্পানিটা দেখলে দেখা যাবে যে এক বছরে চলছে কত এখন কোম্পানিটা, পনেরোশো ছেচল্লিশে। এক বছরে যদি কোম্পানিটা আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা চারশো উননব্বই পার্সেন্ট রিটার্ন দিচ্ছে এক বছরে, ভাবতে পারছেন? আমি যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে কোম্পানিটা কতটা রিটার্ন দিয়েছে, ছ হাজার চারশো পঁচাশি পার্সেন্ট। কেন রিটার্ন দিয়েছে? কারণ কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, সোলার এনার্জি নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটাও কিন্তু রাডারে রাখতে পারবেন, রাখতে পারেন। দেখুন, তার আগে বলবো স্যার, এই যে কোম্পানিটা রাডারে রাখবেন এটার মার্কেট ক্যাপ একটু দেখে নেবেন। প্রচণ্ড রিস্কি কোম্পানি, এতটা রিটার্ন দিয়েছে, যখন পড়বে তখন কিন্তু এরকমই পড়বে, এটা মাথায় রাখবেন স্যার, ঠিক আছে? চলুন আরেকটা আমরা স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানি দেখে নিই এনার্জি সেগমেন্টের, ওয়ারি রিনিউয়েবল এনার্জি লিমিটেড। এই কোম্পানিটা দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় পৌনে চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এখনও পর্যন্ত। আমরা আগে কিন্তু এই কোম্পানির মার্কেট ক্যাপ দেখে নেবো কত, চোদ্দো হাজার করোড় মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তা আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি না, এই কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, সোলার এনার্জি নিয়ে কাজ করছে, উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে। আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখে দেখুন ছ মাসে ছ মাসে কোম্পানিটা চারশো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, এক বছর রিটার্ন দেখলে দেখা যায় কোম্পানিটা আটশো ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে মাথা খারাপ করার মতো রিটার্ন দিয়েছে কত, আটত্রিশ হাজার তিনশো আটচল্লিশ পার্সেন্ট। কোম্পানিটা তেরোশোতে থাকতো না যদি না কোম্পানিটা স্প্লিট বা বোনাস দিত। As it is K P I technology, K P I green energy যেটা রয়েছে সেই কোম্পানিটাও কিন্তু পনেরোশো থাকতো না যদি না কোম্পানিটা স্প্লিট বা বোনাস না দিত। তাহলে এই কোম্পানিগুলো আরেক সবসময় এই কোম্পানিগুলোর পিছনে যাওয়ার সময় কিন্তু মাথায় রাখবেন স্যার যে কোম্পানিগুলো এত রিটার্ন দিচ্ছে, যখন পড়বে না তখন কিন্তু এরকমই পড়বে, এটা মাথায় রেখে তারপর কিন্তু যাবেন। তো এই কোম্পানিটাও কিন্তু একটা ভালো কোম্পানি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, হচ্ছে রিনিউয়েবল সেক্টরের কথা মাথায় রেখে যদি ইনভেস্টমেন্টে যান। পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে কিন্তু এনএইচপিসি, এই কোম্পানিটা দেখুন কত চলছে, উননব্বই চলছে। এই কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, এইটটি নাইন থাউজেন্ড কোম্পানিটার হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটাও কিন্তু দেখুন যদি আমরা রিটার্ন দেখি তাহলে এক বছরের কোম্পানিটা কত রিটার্ন দিচ্ছে, একশো আঠাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছর দুশো একষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা কিন্তু হাইড্রো এনার্জি নিয়ে কাজ করতো, এখন কিন্তু কোম্পানিটা হাইড্রো এনার্জির সাথে সাথে কিন্তু উইন্ড বলুন, সোলার বলুন, এসব নিয়েও কিন্তু কাজ করছে। তো বলতে পারেন পুরো প্যাকেজ নিয়ে কাজ করছে। এটা হচ্ছে পিএসইউ কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
তার পাশাপাশি এসজেভিএন, এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা কিন্তু সোলার হাইড্রো এনার্জি নিয়ে কাজ করতো, এখন সোলার এবং উইন্ড দুটো নিয়েই কাজ করছে। যদি আমরা এই কোম্পানিটার রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা তিনশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরের কোম্পানিটা চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আগে তেমন কোনো মানে দম ছিল না। দেখুন আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এক জায়গায় চলছিল। এখন কোম্পানিটার মধ্যে হঠাৎ করে এত বুম এসছে কেন? কারণ এই কোম্পানিগুলো রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে বলে। আগে যে এনএইচপিসি, এনএইচপিসির ক্ষেত্রেও কিন্তু একই জিনিস প্রযোজ্য। কোম্পানিটার মধ্যে কিন্তু আগে কোনো রকম কোনো দম ছিল না। দু হাজার কুড়ির পর থেকে যখন গভর্নমেন্ট রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, তখন কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে দম এসছে, কারণ এই কোম্পানিগুলো আগেই রিনিউয়েবল এনার্জিতে কাজ করতো, কিন্তু গভর্নমেন্টের কোনো পদক্ষেপ ছিল না বলে এই কোম্পানির মধ্যে কোনো মুভমেন্ট ছিল না। তো এই কোম্পানিটাও কিন্তু এসজিভিএন, এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো এই গেল হচ্ছে রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করে কিছু কোম্পানি, যে কোম্পানিগুলো খুব ভালো কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে, একের পর এক তারা কিন্তু তাদের বিজনেস বাড়িয়ে যাচ্ছে। এবার আমরা দেখে নেব কিছু পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিগুলোকে ফাইন্যান্স প্রোভাইড করছে, হচ্ছে যেই কোম্পানিগুলো ফাইন্যান্স প্রোভাইড করছে রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলোকে। চলুন দেখে নিই। অ্যাট ফার্স্ট যে কোম্পানিটার কথা না বললে নয়, সেই কোম্পানিটা কিন্তু এই Ireda, Indian Renewable Energy Development Agency Limited. এই কোম্পানিটা কিন্তু সবচেয়ে ভালো প্লেয়ার বলতে পারেন রিনিউয়েবল সেক্টরে যেসব কোম্পানিগুলো ফাইন্যান্স প্রোভাইড করছে। তো এই কোম্পানিটাও কিন্তু জাস্ট নভেম্বরে দু হাজার তেইশের নভেম্বরে লিস্টেড হয়েছে। আমরা যদি ছ মাসে রিটার্ন দেখি একশো আঠাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা অনেকটা চলে গেছিলো, প্রায় কততে গেছিলো, দুশো চোদ্দোতে গেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটা এখন নিচে আছে। তো বেস্ট সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। কারণ কি? কারণ রিসেন্টলি এতটা কারেকশান হয়েছে কেন? এতটা কারেকশান হওয়ার পরে হওয়ার পিছনে যদি কারণ বলেন, কোম্পানিটা কিন্তু শর্ট টাইমের মধ্যে ব্যাপক একটা রিটার্ন বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। তো স্বাভাবিক হয় এতটা রিটার্ন হলে পরে কিছুটা প্রফিট বুকিং হবেই। কারণ কি? কারণ সামনে ইলেকশন আছে। তো এটাই বলতে পারেন প্রফিট বুকিং এর শিকার হয়েছে কোম্পানিটা। তো এই কোম্পানিটা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই কোম্পানিটাই এনবিএফসি কোম্পানি, আর তৈরি করা হয়েছেই রিনিউয়াল সেক্টরকে ফাইন্যান্স প্রোভাইড করার জন্য। দেখুন পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড, নাম শুনেই কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটা কী কাজ করে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় দু পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানির রিটার্ন দেখি, এক বছরের কোম্পানিটা কত, দুশো তেইশ চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, পাঁচ বছরে দেখলে দেখা যাবে তিনশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানির মধ্যে কোনো দম ছিল না, এখন দম এসছে। কেন এসছে? কারণ এই কোম্পানিগুলো অলওয়েজ হচ্ছে ফাইন্যান্স প্রোভাইড করতো পাওয়ার সেগমেন্টে। তো পাওয়ার সেগমেন্টে যে ফাইন্যান্স প্রোভাইড করতো সেই সেগমেন্টেই কোনো দম ছিল না। এখন কোম্পানিটা কিন্তু রিনিউয়াল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্য কোম্পানিগুলো কিন্তু এতটা ভালো রিটার্ন দিয়েছে। যেটা আমরা লাস্ট পাঁচ বছরে দেখলাম যে কীরকম প্রায় তিনশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা নিয়েও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
আরইসি হচ্ছে পিএফসির কিন্তু ছোট ভাই বলতে পারেন। আরইসি পিএফসির আন্ডারে একটা সাবসিডারি কোম্পানি। এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে দেখলে দেখাবে দেড় পার্সেন্টের উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও ও রিনিউয়েবল সেক্টর এখন ফাইন্যান্স প্রোভাইড করছে। দেখুন, এক বছর রিটার্ন দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় তিনশো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে দুশো চুরানব্বই পার্সেন্ট। অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা লাস্ট এক বছরেই কিন্তু রিটার্নটা বানিয়েছে, পাঁচ বছরের যে রিটার্নটা শো করছে। দেখুন, ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে ঠিক পিএফসির মতন, আগে কোনো দম ছিল না কোম্পানির বিজনেসে, এখন দম এসছে কারণ কারণ এই কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে এখন ফাইন্যান্স প্রোভাইড করছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো স্যার রিনিউয়েবল সেক্টরে কিন্তু ভূমিকম্প আসতে চলেছে, যেখানে বলতে পারেন এই কোম্পানিগুলো রাডারে রাখলে বা এই কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করলে কিন্তু একটা ভালো আপনার স্বপ্ন পূরণ করতে পারেন, ভালো ক্যাপিটাল গেইন করতে পারবেন। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন নোটিফিকেশনটা, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।